প্রাণপ্রিয় ভিউয়ার্স, কোম্পানীগঞ্জ উপজেলা থেকে লাইভে আসলাম। এই দেখেন কত সুন্দর ভিউ। এখানে থানার সামন থেকে, সামনে একেবারে নদী, এই নদীর মধ্যে একটি, এই দেখেন বিশাল জাহাজ, জাহাজের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এই ওখান থেকে এই থানা দেখা যাচ্ছে। এই দেখেন নদী, নদীতে যাচ্ছে অনেকগুলো ছোট ছোট নৌকা আছে, বিশাল আকারতি। আসলে এখানে দেখা করতে আসছি একজনের সাথে। আর এই দেখেন কি সুন্দর ভিউ, এই যে পাহাড় দেখা যাচ্ছে ওখানে, ওই যে পাহাড়গুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। অল্প সময়ের এই ভিডিও খুব সুন্দর আকারে দেখা যাবে। এই দেখেন বাচ্চারা কি সুন্দর লাফ দিতেছে পানির মধ্যে। আসলে ভালো লাগার কথা, এই জন্য ভিডিওটা নিলাম। নেওয়ার পরে, কাজ করার পরে ভিডিওটা ছেড়ে দেওয়া হবে আপনাদের দেখার উদ্দেশ্যে। লাইভ করলাম না এই কারণে, লাইভ করলে তো এখন জিও পাওয়া যাচ্ছে না, নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। আশা করি ভালো আছেন। এটা হলো বৈঠা, এই যে বৈঠার মধ্যে ধইরা যে করা যায়। যাক, ভালো, সুন্দর। অনেক দিন পর এই যে কোম্পানীগঞ্জের এই ভারতের পাহাড় দেখা যাচ্ছে, আসমানের সাথে মিলে যাচ্ছে একেবারে, আর বাড়িঘর। আপনাদের জন্য এই অল্প সময়ের এই ভিডিও। এই যে দেখা যাচ্ছে আমাদের নাসির ভাই, উনি এই যে থানার সামনে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন। এখান থেকে, এখানে দাঁড়াইয়া কি করতেছেন? এদিকে আসেন, এদিকে, এদিকে, এদিকে। একটু, এই যে উনি নামতেছেন।
আমার সাথে চলে আসছেন আর কি, নিয়ে আসছি বেড়ানোর জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, একেবারে নদীর পাড়ে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। অল্প সময়ের ভিডিও ভালো। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।